গোড়া মাছের এই জায়গায় লাফালাফিতে দেখেন, মালা পুরি সব মাছই আছে। গোড়া মাছ হচ্ছে চোখে খাইলে চোখের জুতি পারে। এগুলো হচ্ছে গোড়া মাছ, পানি উপর দিকে উঠতেছে, তারাও মানে উপর দিকে যাওয়ার চিন্তা করতেছে যেন বাঁচতে পারে, কিন্তু তারা আজকে বাঁচতে পারবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খাল হিসতেছি আমি, জিকির আর কয়েকজন মিলে। সেলু দিয়া খাল হিসা হচ্ছে। শীত আইসা পড়ছে তো পানি কমে গেছে চারপাশের, কারণ খালে সমস্ত মাছ ঢুকছে মনে হয়। দেখা যাক কি মাছ পাওয়া যায় এখানে। মাছ ধরার জন্য পাতিল নিয়ে যেতেছি। এগুলো আমাদের গোড়া মাছ, টাই মাছ, বিভিন্ন রকম যে মাছ আছে সেগুলোতে রাখা হবে। মান্দা প্রায় শেষের দিকে হিসা। এই যে মাছ লাভ পারতেছে, দেখা যাবে পুঁটি মাছ। এই যে জিকির সাফ করতেছে, কারণ এই অনেক মাছ আছে, এটি এই নিচে নেওয়া লাগবে। আমি যদি দেখাই, এই যে মাছ, এই যে পুঁটি মাছ লাভ পারছে কয়েকটা, এই যে একটু পরে লাভ মারে মরে দিব পুঁটি মাছ। আর পুঁটি মাছ একবারে কমতি হয়ে যায়। কিছুক্ষণ পরেই মাছ ধরা শুরু করলাম। আমার ক্যামেরাম্যান আজকেও নাই, আমি খুব বিপদে আছি। মাছ
দিছি।
এগুলো হচ্ছে গোড়া মাছ, পানি উপর দিকে উঠতেছে, তারাও মানে উপর দিকে যাওয়ার চিন্তা করতেছে যেন বাঁচতে পারে, কিন্তু তারা আজকে বাঁচতে পারবে না। গোড়া মাছের এই জায়গায় লাফালাফিতে দেখেন, মালা পুরি সব মাছই আছে। গোড়া মাছ হচ্ছে চোখে খাইলে চোখের জুতি পারে। এখন গোড়া মাছ ধরা হচ্ছে। এইগুলো যদি গোড়া মাছ না ধরা হয় পরবর্তীতে একটা খুঁজে পাওয়া যাবে। মান্দা পানি সব শেষের দিকে। এই যে একটা গোড়া মাছ ধরতেছে, আমি খাড়ে খাড়ে ভিডিও করতেছি। মাগুর মাছ আছে দু একটা, একটু পরে মাগুর ধরবো। গোড়া মাছ কিলবিল করতেছে।